আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা আসলে রিভিউ করব ওয়ালটনের সেমি অটোমেটিক washing machine. এই মুহূর্তে যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে খুবই কম প্রাইসে কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে 11 কেজির ভিতরে সেমি অটোমেটিক যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন সবচেয়ে কম দামে। শীতকালীন একটা ধামাকা একটা শেষ অফার দিব। ভিউয়ার্স, এই মুহূর্তে যে প্রাইসটি দিব এটি একেবারে হচ্ছে challenge price, Bangladesh challenge price. এই প্রাইসে কিন্তু আসলে সহসাই আসলে পাবেন না এই শীতের অফারে। যারা হচ্ছে আপনারা washing machine যারা পারচেস করতে চাচ্ছেন শীতকালীন ধামাকা অফারে, তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একেবারে খুবই প্রিমিয়াম লেভেলের একটা হচ্ছে washing machine. একেবারে উপরে যে লিডটা দেখতে পাচ্ছেন, যে ডাকনাটা, এটা কিন্তু খুবই গ্লাস কোয়ালিটি। আর পাশাপাশি গ্রামের জন্য খুবই খুবই পারফেক্ট একটা washing machine হচ্ছে এটা, যেটি হচ্ছে আপনার ওয়াটার লেভেল যদি আপনার প্রেশার যদি কমা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু একেবারে খুবই পারফেক্ট একটা washing machine. সো 11 কেজির ওয়াশিং মেশিনের আজকে রিভিউ করব। তো আজকে প্রাইস ডিটেলস, অফার ডিসকাউন্ট এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোগ্রাম সেকশনটা। এখানে হচ্ছে অপারেটিং যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটাতে কিন্তু ড্রাই এবং হচ্ছে ওয়াশ দুইটা সেকশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। উপরের লিডটা এবং হচ্ছে অপারেটিং সিস্টেমটা কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াশ টাইমার আর এটা হচ্ছে wash program, wash drainer, spin timer. হ্যাঁ, এই প্রোগ্রামগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি এটার ভিতরে সেকশনটা আপনাদেরকে একটু দেখাই। এই পাশেরটা হচ্ছে আপনারা ওয়াশের সেকশন পেয়ে যাচ্ছেন। এই যে ভিতরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে ওয়াশের সেকশন। আর এ পাশে হচ্ছে আপনারা ড্রায়ার সেকশন। এই যে সেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ড্রাই সেকশন পেয়ে যাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আপনার ওয়াশের সেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে মোটামুটি বাজেটের ভিতরে যারা হচ্ছে 11 KG dry and wash system যারা চাচ্ছেন washing machine, তারা কিন্তু এই মুহূর্তে আসলে পারচেস করতে পারবেন, একেবারে খুব কম দামে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা গ্লাস সিস্টেম, এটার ভিতরে কিন্তু আরো অনেকগুলা কম দামি রয়েছে, যেগুলো হচ্ছে উপরে কিন্তু আসলে লিড থাকবে, যেটি হচ্ছে কালো ব্ল্যাক কালার, ওইগুলো কিন্তু অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। আর এটার মডেলটা আপনাদেরকে একটু বলি, এটার মডেল হচ্ছে TWG110P। আর এটার যে সিস্টেম, এটার যে গ্যারান্টি ওয়ারেন্টি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু যে মোটর গ্যারান্টি, এটা কিন্তু 5 বছরের মোটর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং পার্টসের গ্যারান্টি কিন্তু 2 বছর পেয়ে যাচ্ছেন, ফ্রি সার্ভিস 1 বছর পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি হচ্ছে আমাদের কোম্পানির যে সার্ভিসম্যান, তারা গিয়ে কিন্তু বাড়িতে গিয়ে আপনাকে এটা ইনস্টল করে দিয়ে আসবে একদম ফ্রিতে। সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা পয়সা, কোনো চার্জ আপনাদেরকে বাড়তি টাকা দিতে হবে না। সো বুঝতে পারতেছেন একদম কম বাজেটের ভিতরে যারা হচ্ছে ওয়ালটনের সেমি অটোমেটিক একটা washing machine যারা চাচ্ছেন, তারা কিন্তু এই বাজেটে আপনারা নিতে পারেন। তো এটার যে প্রাইস, এটার প্রাইস হচ্ছে 18,990 টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,500 টাকা দিয়ে। মাত্র 15,500 টাকা দিয়ে আপনারা কিন্তু এটা পারচেস করতে পারবেন। আর এটার ভিতরে যে 11 কেজির যে লিড ছাড়া ওইগুলা পাবেন মাত্র 13,000 টাকা দিয়ে। মাত্র 13,000 টাকা দিয়ে 11 কেজি কিন্তু washing machine পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
Yeah.